সংসারটা আসলে লোকটার সাথে করতে আসছি, এই বাড়ির আর চল্লিশ জন মানুষের সাথে না। তাহলে আসলে লোকটাকে আগে ঠিক থাকতে হবে, রাইট? তাহলে লোকটাকে যদি ঠিক থাকে তাহলে চল্লিশ জন মানুষও ঠিক থাকবে। যাকে নিয়ে এত আয়োজন তারই কোনো মাথা ব্যথা নেই যে আমি ভেঙে যাবো তাও মোচড়াবো না। যে প্রথমে তো না রাগ করে আমি নানান কারণে আসতেই পারি। সে যদি দিনের পর দিন বাসায় না থাকে, সে যদি সময় না দেয়, সে দেখ তুই কি করবি দেখবো করে নেবো। এবং আমার ছেলে কিন্তু এটা আমাকে বলে যে তুমি কেন মামলা করোনি। পনেরো ষোলো বছর বাচ্চাকে পালতে গেলে কিন্তু বাচ্চার সাথে তর্ক বিতর্ক অনেক কিছুই হয়। তা মানুষ যখন বিপদে পড়ে সবার আগে সে কথাটা শোনা স্টার্ট করে তার বাসা থেকে। মাসিকেরও এটা অদ্ভুতভাবে এই জিনিসগুলো মনে আছে। তো আমি নিজের জীবন নিয়ে বাঁচি না, আমি সারাদিন ওকে কত ঘন্টা পাহারা দিব। হঠাৎ মাসিক আমাকে বললো আমি থাকবো না। থাকবি না তো যা, কোথায় যাবি যা। এতদিনে তো আমি এখন স্ট্যাবলিশ হয়ে যাবে, যা আমাদের নিচ থেকে ঘুরে টুরে চলে আসবে। দেখি বাচ্চা নাই। মানুষ হিসেবে মানুষের বিষয় ভাই, একটা পাশের পাশের বিড়াল আসলেও তো আমরা তাকে বুঝাই শুনে তার কাছে পাঠাই দিই।
অফকোর্স, হ্যাঁ হ্যাঁ।
ও তো ছিল না পাঁচ মাস, পাঁচ মাস এগারো দিন পর নিজে থেকে ফোন দিছে আমি আসবো। তার সাথে যে বেশি সময় থাকবে তার সাথে তো ঝগড়া হবে।
হুম।
এবং তারা তারা কোনোটাই কন্টিনিউ করতে পারে নাই আনফর্চুনেটলি অর ফর্চুনেটলি।
সব চেঞ্জ করে দিচ্ছে।
এই চোদ্দ বছরে তো আর কিছু যাক না যাক, চোদ্দ দুগুণে আঠাশটি ঈদ গেছে, চোদ্দ বছর তো চোদ্দটা জন্মদিন গেছে।